সকালের যে ৭ কাজ আপনাকে সারাদিন সতেজ রাখবে। কোনো অবস্থাতেই সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না। যত তাড়াহুড়াই থাকুক না কেন, সবসময় মনে রাখবেন দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে সকালের নাস্তা। ঘুম ভাঙার পর সবাই খানিকটা সময় আলসেমি করে বিছানায় কাটিয়ে দিতে চেষ্টা করে। এর বদলে শুয়ে শুয়ে সারাদিন কি করবেন তার একটি পরিকল্পনা করে ফেলতে পারেন। বিছানা গোছানোর অভ্যাস যদি থাকে তাহলে সেটি আপনার মনকে চাঙ্গা করে তুলবে। 15 মিনিটের জন্য হলেও আপনি ঘাম ঝরাতে পারেন সকালে। এটা আপনার শরীরে উদ্যম ফিরিয়ে আনবে এবং মনকেও চাঙ্গা রাখবে। অনেকেই সকালে উঠেই খালি পেটে পানি পান করে, যেটি খুবই ভালো একটা অভ্যাস। অনেকেই মিষ্টি জাতীয় খাবার দিয়ে সকাল শুরু করেন, যেটি একেবারেই ঠিক নয়, কারণ এই অভ্যাসের কারণে আপনার শরীরে ডায়াবেটিস বাসা বাঁধতে পারে। সকালে খালি পেটে চা বা কফি খাওয়ার